আগামী নির্বাচনে ভূমি, চাকরি, বিচারসহ ৫ দফা দাবিতে অ্যাডভোকেট পারভেজ তালুকদারের গর্জন। গত ২৯ নভেম্বর রাঙ্গামাটি প্রেসক্লাবে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের অভিষেক অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে অ্যাডভোকেট পারভেজ তালুকদার বলেন, আগামী নির্বাচনে ৫টি প্রশ্নের উত্তর যে দিতে পারবে তাকে আমরা ভোট দিব, নচেৎ ভোট দিব না। তিনি বলেন,
আজকে আমরা ঐক্যবদ্ধ। আজকে সকল বাঙালিকে, সেটা সে হিন্দু হোক, সে বৌদ্ধ হোক, সে খ্রিস্টান হোক, সে মুসলমান হোক, সে বিএনপি হোক, সে আওয়ামী লীগ হোক, সে জাতীয় পার্টি হোক, জেএসএস যেভাবে তাদের কাছে কোনো রাজনৈতিক দলের পরিচয় নেই, তাদের পরিচয় একটা, সেটা হচ্ছে উপজাতি। সামনে নির্বাচন আসছে না? আসতেছে কিনা ভাই আমার? নির্বাচনে যেই প্রার্থী আপনাদের কাছে আসবে, আপনারা পাঁচটা প্রশ্ন তাকে জিজ্ঞেস করবেন, বলবেন, এই পাঁচটা প্রশ্নের উত্তর আপনি যদি দিতে পারেন, আপনি যদি এই পাঁচটা প্রশ্নের উত্তর যদি দিতে পারেন, তাহলে আমার ভোট আপনার পক্ষে যাবে, নচেত আমি আপনাকে ভোট দিব না, দিব না, দিব না। নাম্বার 1, আমাদের ভূমি বন্দোবস্ত বন্ধ হয়েছে 2001 সালে। আমরা এক কুলাঙ্গারকে ভোট দিয়েছিলাম, আমাদের সকল ভূমি বন্দোবস্ত বন্ধ হওয়ার কারণে আজকে বাঙালিরা এখানে জমির মালিক হতে পারছে না। নাকি ভুল বলছি? আজকে জেলা পরিষদে, আজকে বাজার ফান্ডে, ডিসি অফিসে হেডম্যান নামক একটি প্রথার কারণে আজকে বাঙালিরা তাদের জমি জমা মিউটেশন থেকে শুরু করে রেজিস্ট্রি করতে পারছে না। যিনি এমপি পদে দাঁড়াবেন তাকে প্রশ্ন করবেন, আপনি ভূমি বন্দোবস্ত চালু করতে পারবেন কিনা, এই ভূমি জটিলতা রেজিস্ট্রি সহ এই সমস্যার সমাধান করতে পারবেন কিনা বলেন, তাহলে আমরা আপনাকে ভোট দিব। কি ভাই আমার, ঠিক আছে কিনা? কি বললাম? ভূমি বন্দোবস্ত, আপনারা বলেন ভূমি বন্দোবস্ত এবং রেজিস্ট্রি সহ হেডম্যান প্রথার বিলুপ্তি আপনার করতে হবে। নাম্বার 1 দাবি এটা আমাদের, এটা আমাদের প্রাণের দাবি, নাহলে আমরা ভূমিহীন হয়ে যাচ্ছি। নাম্বার 2, আজকে এই যে পার্বত্য রাঙ্গামাটিতে একটি বিশ্ববিদ্যালয় হলো, আজকে জেলা পরিষদের নিয়ম নিয়ে নাটক হলো, আমরা এইসব নাটকের ধার ধারতে চাই না। পার্বত্য চুক্তিতে স্পষ্ট উল্লেখ আছে যে যতক্ষণ পর্যন্ত তারা উপজাতীয়রা অনগ্রসর থাকবে, ততক্ষণ পর্যন্ত তাদের কোটা দেওয়া হবে। তারা এখন আর অনগ্রসর নাই, তাদের আর কোটার দরকারও নাই। কি বলেন? সুতরাং আগামীর দিনে এমপি যিনি হবেন, যিনি আপনার কাছে আসবেন, তাকে বলবেন চাকরি এবং পড়াশোনার মধ্যে আপনি পার্বত্য বাঙালি 49%, 20 লক্ষ বাঙালির মধ্যে 10 লক্ষ বাঙালি, 20 লক্ষ অধিবাসীর মধ্যে পার্বত্য 20 লক্ষ, 10 লক্ষ বাঙালি আছে। এই 10 লক্ষ বাঙালির জন্য 50% কোটা, 50% অধিকার আপনি দিতে পারবেন কিনা, এই প্রশ্নের জবাব যদি দিতে পারেন, আপনাকে আমরা ভোট দিব। ঠিক কিনা বলেন? 3 নম্বর, দেশ যেখানে এগিয়ে গেছে, আজকে লালমনিরহাট থেকে শুরু করে, দিনাজপুর থেকে শুরু করে অনেক জায়গায় কেপিজেড, সিইপিজেড ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়েছে, কিন্তু পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবানে একটি শিল্প কারখানা, একটি ইন্ডাস্ট্রি এই পর্যন্ত প্রতিষ্ঠিত হয় নাই। আমরা আর রাঙ্গামাটিতে পড়াশোনা করে চট্টগ্রাম, ঢাকা গিয়ে চাকরি করতে চাই না। আমরা লংগদুর বুকে দাঁড়িয়ে লংগদুতে পড়াশোনা করে লংগদুতে চাকরি করতে চাই। আমরা পানছড়িতে চাকরি করতে চাই। আমরা বান্দরবানের লামা উপজেলায় চাকরি করতে চাই। যিনি এমপি পদে দাঁড়াবেন এখানে, তাদেরকে আপনারা প্রশ্ন করবেন, আপনারা ইপিজেড তিন পার্বত্য জেলা তিনটা করতে পারবেন কিনা বলেন।
আমরা আর চাকরি করার জন্য ঢাকা যাবো না, আমাদের ছেলেরা এখানে ভাত খেয়ে এখানে চাকরি করবে। ভাইরা আমার, তিনটা দাবির প্রশ্ন আপনারা করবেন। চতুর্থ প্রশ্ন হচ্ছে, আজকে পার্বত্য বাংলার জন্য এই যে মানুষগুলো জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, শেখ আহমেদ রাজু ভাই বলেছে, আজকে জেলা পরিষদ চেয়ারম্যানও তাদের লাগে, আজকে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যানও তাদের লাগে, পার্বত্য মন্ত্রণালয়ের মন্ত্রীও তাদের লাগে, তাদের আবার সার্কেল চিফও লাগে, তাদের ভূমি কমিশনও লাগে, তাদের সব কিছু লাগে, তাদের টাস্ক ফোর্স লাগে। আমাদেরকে বলতে হবে, জেলা পরিষদ চেয়ারম্যান তুমি হলো উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান বাঙালি দিতে হবে। এমপি যে পদপ্রার্থী আপনাকে এই নিশ্চয়তা দিতে পারবে, এখানে সমহারে বাঙালির একটা রাজনৈতিক পোস্ট পেলে আপনারা একটা পোস্ট পাবেন, তাকেই আপনারা ভোট দিবেন, আগামীতে নির্বাচিত করবেন, তাদের কাছে প্রশ্ন রেখে যাবেন। আমার শেষ এবং লাস্ট প্রশ্ন, এটা আজকে 35,000 বাঙালি আজকে এই পার্বত্য চট্টগ্রামের জন্য জীবন দিয়েছে। তারা শুধু পার্বত্য চট্টগ্রামের জন্য নয়, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব পার্বত্য চট্টগ্রামের টিকিয়ে রাখার জন্য নিজের জীবন বিলিয়ে দিয়ে আজকে শহীদ হয়ে গেছে। এই 35,000 বাঙালির খুনির কোনো বিচার হয় নাই, এবং এই 35,000 বাঙালির খুনির জন্য পার্লামেন্টে গিয়ে কেউ বলে নাই পার্বত্য চট্টগ্রাম রক্ষার জন্য আমার নিরীহ লোকজন ভূষণ ছড়ায় হত্যা হয়েছে, নিরীহ লোকজন পাগলখালীতে হত্যা হয়েছে, নিরীহ লোকজন তাইন্দঙে হত্যা হয়েছে, নিরীহ লোকজন নানিয়ারচরে হত্যা হয়েছে। যিনি এমপি হবেন সেই 35,000 বাঙালিকে হত্যা যারা করেছে তাদের খুনিদের বিচার এবং তাদের রাষ্ট্রীয় মর্যাদা, তাদের যথাযথ পুনর্বাসন নিশ্চিত করতে হবে। ভাইরা আমার, আমার শেষ কথা হচ্ছে, শুধু তাই নয়, যিনি এখান থেকে পার্লামেন্টের ইলেকশনে নির্বাচিত হবেন, পার্লামেন্টে গিয়ে তিনি বাঙালির বিরুদ্ধে বক্তব্য দিবেন, সেরকম এমপি আমরা চাই না। প্রতিনিয়ত প্রতি মুহূর্তে পার্বত্য চট্টগ্রামে বাঙালিদের লড়াই সংগ্রামের কথা যেই ব্যক্তি পার্লামেন্টে তুলে ধরতে পারবেন, আমরা তাকেই একমাত্র ভোট দিব, তাকে একমাত্র বিজয়ী করবো ইনশাআল্লাহ। আপনারা এই পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া ছাড়া এই বাঙালির এই পার্বত্য এলাকার লোকজন আমরা কাউকে পার্লামেন্টে ভোট দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিব না। সে আওয়ামী লীগ হোক, সে বিএনপি হোক, সে জাতীয় পার্টি হোক, এই পাঁচটা প্রশ্নের উত্তর যে এমপি পদপ্রার্থী আমাদেরকে নিশ্চিত করতে পারবে, আমরা তার পক্ষে কাজ করব। পার্বত্য বাঙালি আবার ঐক্যবদ্ধ হবে, পার্লামেন্টে পার্বত্য বাঙালির পক্ষে আওয়াজ উঠতে হবে, পার্লামেন্টে বাঙালি চাকমার মতো কুলাঙ্গারকে আর পাঠানো যাবে না। আপনারা সকল ঐক্যবদ্ধ হলে ইনশাআল্লাহ পার্বত্য চট্টগ্রামের তিন পার্বত্য জেলায় আগামীতে পার্বত্য বাঙালিদের অধিকার দাবিয়ে রাখার সংগ্রামে কেউ বাধা দিতে পারবে ইনশাআল্লাহ।
সব মিলিয়ে অ্যাডভোকেট পারভেজ তালুকদারের বক্তৃতায় যে ৫টি প্রশ্ন উঠে এসেছে তা হল রেজিস্ট্রিসহ ভূমি বন্দোবস্ত চালু এবং হেডম্যান প্রথার বিলুপ্তি, ৫০% বাঙালিকে নিয়োগ, পার্বত্য ৩ জেলায় বাঙালিদের চাকরি নিশ্চিতকরণ, রাজনৈতিক পোস্ট উপজাতীয়রা একটা পেলে বাঙালিদেরও একটা পদ দিতে হবে এবং ৩৫,০০০ বাঙালির খুনিদের বিচার করতে হবে। অনুষ্ঠান শেষে ৭১ সদস্য বিশিষ্ট পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের তৃতীয় কেন্দ্রীয় কমিটির সদস্যদের নাম ঘোষণা করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান কাজী মুজিবুর রহমান।
চিকু রায়হান ভূঁইয়া, সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।